নমস্কার, আমি লতিকা, Uttarer Gharani channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করছি ইলিশ মাছের ঝাল। তো এর জন্য আজকে কিন্তু আমি বড় ইলিশ নিইনি, বাজার থেকে ছোট ইলিশ মাছ আনিয়েছি। তো ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার নুন দিয়ে আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর ভালো করে ইলিশটা মাখা হয়ে গেলে পরে আমি এটাকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। মাছগুলো কেটে কেটে নিয়েছি যাতে নুনটা ঢোকে। তো এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। ইলিশ মাছ সর্ষের তেলেই ভালো লাগে বেশি। দিয়ে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি, খুব হালকা করে ভাজবো। আর এটাও কিন্তু খুব খেতে ভালো লাগে এই ছোটো ইলিশটা ভীষণ, যদি মানে ইলিশ মাছটা যদি ভালো হয়, হ্যাঁ, কারণ এটা সেন্টটা খুব সুন্দর হয়। তো ভালো করে হালকা করে ভেজে আমি মাছগুলোকে তুলে নিলাম। এবার একটা বাটিতে বেশ খানিকটা টক দই নিয়েছি, এই টক দইটাকে ভালো করে একটু ফেটে নিলাম। ফেটে নেওয়ার পরে তারপরে ছাঁকনি দিয়ে সর্ষে বাটা আমি মিক্সিতে করে রেখেছিলাম, সর্ষে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সেটাকে এবার ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি। তারা আর খোসাটাকে যাতে আলাদা করে নেওয়া যায়, খোসাটাকে ফেলে দেবো, তা নাহলে পেট ব্যথা হয় ভীষণ সর্ষেটা খোসা সহ খেলে। এবার মাছ ভাজা তেলের মধ্যে আমি কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য হলুদ। দিয়ে এবার ওই মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। তারপরে যখন ওই ঝোলটা ফুটে উঠবে আর তখন আমি এই মা হচ্ছে সামান্য পরিমাণ একটু চিনি দেবো, যেহেতু টক দই আছে একটু টক ভাব হবে, তো একটু স্বাদের জন্য এটা আপনাদের ইচ্ছা মতো দিতেও পারেন নাও দিতে পারেন। তারপরে মাছগুলোকে আমি ঢেলে দিলাম। তারপরে যখন মাছগুলো দেওয়ার পরে ফুটে উঠবে, এটা খুব একটা ঝোল রাখবো না, তো তখন চার পাঁচটা কাঁচা লঙ্কা ভালো করে চিড়ে এর মধ্যে চিড়ে দিয়ে দিলাম। আর দিলাম সামান্য কাঁচা সর্ষের তেল। দিয়ে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে বেশ করে সুন্দর করে ঝোলের সাথে একটু মিশিয়ে দেবো। হ্যাঁ, তো গামাখা গামাখা হবে রান্নাটা, হয়ে গেল। তারপরেই গ্যাসটা অফ করে দেবো। রেডি হয়ে গেল ইলিশের ঝাল। গরম ভাতের সাথে কিন্তু এটা দুর্দান্ত লাগে খেতে। আমার যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।